সুপ্রিয় দর্শক, আপনারা দেখছেন এসপিএন বাংলা টিভি। দেখুন ও সাবস্ক্রাইব করুন এসপিএন বাংলা টিভি, দেশ ও মানুষের কথা।
আমি এবার বইমেলায় আমার প্রথম কাব্যগ্রন্থ দিগন্তের ওপাশে প্রকাশিত হয়েছে। এই কবিতায় আমি খুবই সাধারণ সহজ সরল ভাষায় নিত্যদিনের মানুষের ভালো লাগা, ভালোবাসা, জীবনে প্রেম, প্রকৃতির পালাবদলের সাথে সাথে মানুষের চাওয়া পাওয়ার পরিবর্তন, পরিবেষ্টিত পরিবেশে মানিয়ে নেওয়া, স্বপ্ন দেখতে শেখা, আমাদের দেশাত্মবোধ, দেশপ্রেম, বর্তমান রাজনৈতিক পরিস্থিতি, দেশের দুর্দিনে দেশকে সহায়তা করা, এসবই উঠে এসেছে আমার এই দিগন্তের ওপাশে বইটিতে। নাম শুনে বোঝা যাচ্ছে দিগন্ত মানে এখানে প্রকৃতির ছোঁয়া আছে। আমার কবিতায় প্রতিটি কবিতাই ভালোবাসা হোক আর দেশপ্রেম হোক, তার সাথে আমি কিছু না কিছু প্রকৃতির ছোঁয়া সবসময় রেখেছি। আমি আশা করছি আমার এই বইটি সকলের ভালো লাগবে। প্রবাদ আছে, বই কিনে কেউ কখনো দেউলিয়া হয় না। আমি আশা করি এখনকার পাঠকগণ বই পড়ে আমাদের মতো নতুন। আমার সাথে আমার আম্মা এসেছে, আমার আম্মা ডানে। আমি আমার আম্মাকে অনেক সম্মান করি এবং ভালোবাসি। আজ আমি এখানে আসতে পেরেছি, এখানে আমার আম্মার অনুপ্রেরণা সর্বাধিক। এই জন্য আমি আম্মাকে অনেক সাধুবাদ জানাই। ধন্যবাদ সবাইকে।
বইটার শুভ মোড়ক ঘোষণা করছি। বইটি প্রকাশ করছেন 149 চমৎকার প্রচ্ছদ সেটি নির্ভুল একটি বই। শেখ তানজিনা রহমানের বইটি আমি মাহমুদ হাসান নিজামী শুভ মোড়ক উন্মোচন ঘোষণা করে এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন।
দিয়েছেন এবং বারংবার একই বিষয়ে তিনি 13 বার পুরস্কার প্রাপ্ত হয়েছেন। সেই জননন্দিত লেখক এএসপি শহীদুল্লাহ স্যার, এই বইটি আপনারা যখন পড়বেন, যখন আমি পুলিশ ছিলাম তখন পুলিশের চাকরিতে অনেক সময় চাকরিতে থাকাকালীন সময় অনেক কিছু লেখা সম্ভব হয় না, অনেক কিছু বলা সম্ভব হয় না, আমাদের মুখ বন্ধ থাকে। কিন্তু এই বইটি আপনারা যদি পড়েন তাহলে পুলিশের বিতাড়িত অনেক বিষয়, অজানা বিষয়গুলো আপনারা জানতে পারবেন। শহীদুল্লাহ স্যারের প্রতি কৃতজ্ঞতা এবং ধন্যবাদ জানাচ্ছি এই সুন্দর একটি বই লেখার জন্য এবং মানুষকে এই সুন্দর বইটি পড়ার জন্য, এটি উপভোগ করে তোলার জন্য। আমি স্যারের প্রতি কৃতজ্ঞতা ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।
প্রকৃতি এবং পশুপ্রেম যাতে বাচ্চারা শিখতে পারে তা আমি সহজ ভাষায় এই বইয়ে উপস্থাপন করেছি। এছাড়া আমি মানুষের মনের ভয়কে পুঁজি করে যে কুসংস্কার, যে সমাজে অরাজকতা সৃষ্টি হয়, একজন কিশোর কিভাবে তা সাহসিকতার সাথে লড়াই করে এই একটা ভয়ঙ্কর জাল থেকে একটা গ্রামকে রক্ষা করে, আমি এই গল্পের বইয়ের মধ্যে চমৎকারভাবে উপস্থাপন করার চেষ্টা করেছি। এবং যদি আপনারা পাঠকরা এবারে পড়ে যদি আমাকে আপনাদের মতামত জানান, তাহলে আমি কৃতজ্ঞ থাকবো এবং সামনে আমার লেখালেখিতে আরো পথ সুগম হবে। ধন্যবাদ।
এখন বক্তব্য রাখবেন।
জীবনের অবসর যখন হয় তারপর থেকে আমি সাহিত্য চর্চা শুরু করি এবং আজ পর্যন্ত আমার 12টা বই আর এই দুটো নিয়ে 14টা বই বেরোচ্ছে। আমি যখন চাকরি করেছি তখন প্রত্যন্ত গ্রামে যে বাস করে গ্রাম পুলিশ, তাদের নিয়ে আমি কাজ করেছি। গভীর রাতে যখন মানুষ কোনো বিপদে পড়ে যায় তখন পাশে থাকে এই গ্রাম পুলিশ। এই গ্রাম পুলিশ প্রত্যন্ত অঞ্চলে থাকে, আইন শৃঙ্খলা রক্ষা করার জন্য তারা থাকে। কোনো মানুষ বিপদে পড়লে প্রথম তাকে গ্রাম পুলিশ সাড়া দেয়।
ভাই ভিডিওর সমস্যা হয়,
কিন্তু এই গ্রাম পুলিশ নিয়ে কেউ কোনোদিন ভাবে না, তাদেরকে নিয়ে কেউ কোনোদিন চিন্তা করে নাই।
এই যে ভিডিওর সমস্যা হয় তো।
আমি কিন্তু তাদেরকে নিয়ে লিখেছি গ্রাম পুলিশের স্বপ্ন। তাদেরও ভালোভাবে বেঁচে থাকার স্বপ্ন থাকে, তারাও মানুষের সাথে বেঁচে থাকতে চায়, তাদেরকে নিয়ে লিখেছি এবং অলরেডি এই বই অনেক কপি গ্রাম প্রত্যন্ত অঞ্চলের গ্রাম পুলিশরা নিয়েছে, আপনারা পড়ে দেখতে পারেন। আর আমার আত্মজৈবনিক উপন্যাস যখন পুলিশ
আর সামনে যাই না, হ্যালো ক্যামেরা চলে কিন্তু।
ছিলাম, এটা আমার আত্মজৈবনিক উপন্যাস। আমি জনবান্ধব পুলিশ হিসেবে কাজ করেছি, মানুষের সেবায় মানুষের পাশে গিয়েছি। পুলিশের চাকরি অত্যন্ত ঝুঁকিপূর্ণ। সেই ঝুঁকিপূর্ণ চাকরির মধ্যে আমি আমার পেশাদারিত্ব প্রমাণ করেছি। ধীরাজ ভট্টাচার্যের যেমন লেখা ছিল যখন পুলিশ ছিলাম, এমনি আমার এই পুলিশ ছিলাম উপন্যাসেও আমি সেই ধরনের অনেক কথাবার্তা এখানে তুলে এনেছি। আজকে আমার সৌভাগ্য, মাহমুদুল হাসান নিজামী মহোদয় আজকে আমার বইয়ের মোড়ক উন্মোচন করছেন। তার সাথে আমি অনেক সাহিত্য সভায় একত্রে আমরা সময় কাটিয়েছি, সাহিত্যের ধারণা নিয়েছি। ওনাকে আমার অন্তরের অন্তঃস্থল থেকে মোবারকবাদ। আপনারা সবাই দোয়া করবেন এবং আপনারা আমার বইটি সংগ্রহ করে পড়বেন, আপনাদের ভালো লাগবে। আমি আমার সাহিত্য চলার পথে যাতে আরো সামনে এগিয়ে যেতে পারি সেই উদ্দেশ্যে আপনারা আমার জন্য দোয়া করেন।
শুভ উদ্বোধন করতে পেরে আমি নিজেকে আল্লাহর কাছে সফল বোধ করছি। এটি আমার দুটি একক বই হলো, 11টি যৌথ কাব্যগ্রন্থ, মোট 13টি কাব্যগ্রন্থ আমার রচনা হয়েছে। এর পূর্বেরটি ছিল ফুল টিকিটে যাত্রা, এটা হলো স্বপ্নের দেহ হয় না। প্রত্যেকটি লেখার মধ্যে আমার তৎকালীন সময়ের বাংলাদেশের দুর্দশার চিত্র প্রতিফলিত হয়েছে। এটি আমি বাংলাদেশের গরিব মেহনতি মানুষের, বেকারের, এদেশের মানুষের, নির্যাতিত মানুষের কথা তুলে ধরবার চেষ্টা করেছি। আমি ছাত্রের কথা তুলে ধরবার চেষ্টা করেছি। আমি অসহায় নিরন্ন মানুষের কথা তুলে ধরবার চেষ্টা করেছি। আমার এই বইটি উচ্ছ্বাস প্রকাশনী 669 স্টলে আপনারা পাবেন। আপনারা এই বইটি কিনলে এবং পেলে আমরা ধন্য হব এবং আমার এই লেখার, ক্ষুদ্র লেখার সার্থকতা আমি খুঁজে পাবো, এই আশা এবং প্রত্যাশা রাখছি। সবাইকে 669 স্টলে আমার লেখা স্বপ্নের দেহে হায়না বইটি ক্রয় করবার জন্য এবং পড়বার জন্য অনুরোধ রেখেই আমি শেষ করছি। আল্লাহ হাফেজ।
আমরা কবি মোহাম্মদ জুলফিকার আলী জিল্লুরের কাব্যগ্রন্থ স্বপ্নের দেহে হায়না এই গ্রন্থটি আপনাদের সংগ্রহ করবার জন্য সবিনয় আবেদন জানাই। আপনারা অবশ্যই কাব্যগ্রন্থটি সংগ্রহ করবেন এবং এই কবির যে লেখা, কবির যে কবিতা, এগুলো পড়ে বাংলা সমাজকে শানিত করবেন। এই।
নভেম্বরের 26 তারিখ গত বছর ওনাকে উৎসর্গ করে বইটা লেখা এবং নামটাও। কিন্তু কবিতা বেশিরভাগ আমি প্রেম, বিরহ এবং দেশের বিপ্লব নিয়ে অনেক কবিতায় আছে, বিরহ, প্রকৃতি, ভালোবাসা। আর সবচেয়ে বড় কথা হচ্ছে আমি কিন্তু এই আমাদের ফ্যাসিস্ট গভর্নমেন্ট ক্ষমতায় থাকতেই কিন্তু ওনার বিরুদ্ধে লিখেছি, যার কারণে আমাকে যথেষ্ট সাবধান করা হতো। আমি যেহেতু বিদেশে থাকি, বাংলাদেশে আসা যাওয়া করেছি, কিন্তু আমার কলম কখনো থেমে থাকেনি। মার্চের 5 তারিখে, গত বছর মার্চের 5 তারিখে আমার অনলাইনে প্রকাশিত আমার যোগাযোগ ফেসবুকে লিখেছিলাম আমি পাথর প্রলেপ, এটা সম্পূর্ণ স্বৈরাচারী শেখ হাসিনার অপশাসনের বিরুদ্ধে এবং ভারতের আগ্রাসনের বিরুদ্ধে লেখা। আর আমি চেষ্টা করেছি আমার মনের ভাব প্রকাশ করতে, পাঠকদের কেমন লাগবে জানি না, বিশেষ করে তরুণ সমাজকে আমি আগ্রহ করছি, কারণ তাদের তেমন সময় থাকে না পড়ার জন্য। তো 3 লাইনে ভাব প্রকাশ করা খুব সহজ কথা নয়, চেষ্টা করেছি। অনেক অনেক ধন্যবাদ। আপনারা বইটা সংগ্রহ করবেন। অভিযানের 763 নম্বর স্টলে বইটা পাওয়া যাচ্ছে। কবি।